ঘুনিয়াখালের জলে ভেসে গেল বালিচকের পোল, যোগাযোগ বিচ্ছিন্ন একাধিক গ্রাম। টানা বর্ষণের জেরে ডুলুং নদীর উপশাখা ঘুনিয়াখালের জল হঠাৎ বেড়ে যাওয়ায় ভেঙে পড়েছে Jhargram জেলার সাঁকরাইল ব্লকের বালিচকের পোল। এর ফলে সাঁকরাইলের Khamarmahuli, Gurkunda, Banpura ও আশেপাশের বেশ কিছু গ্রামের সঙ্গে যোগাযোগ কার্যত বিচ্ছিন্ন হয়ে পড়েছে। রোহিণী ও ছত্রিয়া অঞ্চলের বহু মানুষ এই রাস্তায় প্রতিদিন যাতায়াত করতেন। এখন সেই পথেই বিপর্যয়। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, গত কয়েকদিনের টানা বৃষ্টিতে ঘুনিয়াখালের জলস্রোত হঠাৎ বেড়ে যাওয়ায় পোলটি ধসে পড়ে। বর্তমানে এলাকাবাসীরা প্রাণ হাতে নিয়ে সাইকেল ঠেলে অথবা হেঁটে কোনো রকমে পারাপার করছে।
আসতে পারছি না, বুড়া লোক, কি করব? ওই পার্কে গেলে কি এই পার্কে আসতে পারবো?
এই যে লাঠি নিয়ে,
লাঠি নিয়েছি।
এই যে লাঠি নিয়েছি।
স্কুলের ছেলেগুলো মেয়েগুলো কত সমস্যায় বের হচ্ছে বলো তো।
তবে সমস্যা এখানেই শেষ নয়। পোল ভেঙে যাওয়ার পাশাপাশি সংলগ্ন মাটির রাস্তার অবস্থাও ভয়াবহ। রাস্তায় একাধিক জায়গায় তৈরি হয়েছে বড় গর্ত, যার মধ্যে জমে রয়েছে জল। চলাচল তো দূরের কথা, হাঁটাও দুর্বিষহ হয়ে উঠেছে। সবচেয়ে বেশি সমস্যায় পড়ছে স্কুলগামী শিশু, অসুস্থ মানুষ ও স্থানীয় ব্যবসায়ীরা। এলাকাবাসীদের দাবি, দ্রুত অস্থায়ী সেতু নির্মাণ ও রাস্তাটি মেরামতের উদ্যোগ না নিলে যে কোনো মুহূর্তে ঘটতে পারে বড় দুর্ঘটনা। প্রশাসনের কাছে তারা দ্রুত পদক্ষেপের আহ্বান জানিয়েছেন।
বলেছি, বিডিও সাহেব বলছেন আমাদের তো কোনো ফান্ড নেই, এখানে এইসব করা যাবে না, এগুলো জেলা থেকে করতে হবে। সামান্য একটু রাস্তা, 800 মিটার রাস্তা আছে, ওইটা যদি জেলা থেকে যেতে হয় তাহলে এই বিডিও অফিস রেখে বা লাভ কী, এতজন স্টাফ রেখে লাভ কী? আমরা তো সেটাও বুঝতে পারছি না। মাঝে মাঝে ভোট হয় পঞ্চায়েত সমিতি, কিন্তু পঞ্চায়েত সমিতির যাকে কিছু বললে বলছে আমাদের হাতে কিছু করার নেই। তো ওদের হাতে কী করার আছে? শুধু কি টাকা পকেটে ঢুকানো ছাড়া আর কি কিছু নেই?
Jhargram থেকে অভিরাজ বেরার রিপোর্ট, Timelessdepiction News.